ভ্যালেন্টাইন্স ডের দিন রেস্টুরেন্টে খেতে গিয়ে এমনটা ঘটবে, এর জন্য একদমই প্রস্তুত ছিলাম না। যাকগে, সবচেয়ে বড় ব্যাপার, এবারের ভ্যালেন্টাইন্স ডেতে কর্তা মশাইকে সঙ্গে পেয়েছি। সকালবেলাতে বলেই রেখেছিল, আজকে রান্না বান্না বন্ধ, রেস্টুরেন্টে খেতে নিয়ে যাব। আমার তো সে কি আনন্দ, আজকে রান্না করতে হবে না। এইরকম যদি প্রতিদিন হতো বেশ ভালোই হতো, কিন্তু সেটা আর হয় কোথায়। তারপরে আমাকে দিল সুন্দর একটা লাল গোলাপ, যেটা ছাড়া ভ্যালেন্টাইন্স ডে একদম অসম্পূর্ণ। খাবার অর্ডার করা হয়েছে, প্রায় আধ ঘন্টা হতে আসলো, এতক্ষণ পরে খাবার এলো। এখন ঘটবে সেই ঘটনা, যেই ঘটনার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না। অর্ডার করা হয়েছিল জিরা রাইস, রুটি আর চিকেন লাবাবদার, কিন্তু এখানে ভুলবশত একটা মিস্টেক করে ফেলে, সেটা হচ্ছে এখানে দিয়ে দেয় একটা পনিরের আইটেম। একে তো দুপুর থেকে না খেয়ে আছে, আজকে রান্না বান্না করিনি, আর এখন যদি পনিরের আইটেম পড়ে তাহলে কেমন লাগে। তার উপরে আমি খাই না পনির, তারপরে খাবারটা বদলে তারপরে খাবার বাড়িতে নিয়ে আসি, কারণ আমার মেয়ে প্রচণ্ড জ্বালাচ্ছিল, সেজন্য তারপরে বাড়িতে এনে শান্তি মতন খাই।